ওম শান্তি। গুড মর্নিং, সবাইকে নমস্কার। আজ একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল। আজকে একটা সুন্দর কনসেপ্ট নিয়ে আমরা এসেছি, যেখানে ঈশ্বর সুপ্রিম ম্যানেজার হয়ে এসেছেন। কোন ম্যানেজার? ব্যাংকের ম্যানেজার, যিনি বলছেন ব্যাংকে নীরবতার শক্তি, পাওয়ার অফ সাইলেন্স এবং শ্রেষ্ঠ কর্ম জমা করো। কত সুন্দর কথা, তাই না? ব্যাংকে আমরা টাকা পয়সা জমা করি, লকার ভাড়া নিই, আমাদের দামি দামি জিনিসগুলোকে লুকিয়ে রাখি। এ আবার কেমন ব্যাংক, যেই ব্যাংকে স্বয়ং ঈশ্বর এসে বলছেন নীরবতার শক্তিকে তুমি জমা করো, তোমার শ্রেষ্ঠ কর্মকে জমা করো, তারপর দেখো কি হয়। তাহলে আজকে আমরা একটু পাওয়ার অফ সাইলেন্স, একটি গাছে লেখা আছে নীরবে থাকো, জবাব ঠিক সময়েই আসবে। তাহলে নীরবতা কি একটি সাধারণ জিনিস? একদমই নয়। পাওয়ার অফ সাইলেন্সের শক্তি এতটা গভীর এবং এতটা বিস্তারিত যে আপনার ভেতরের যে আমিকে বের করে আনবে। আমি তো নিজেকে চিনতেই ভুলে গেছি। আমরা জানি না যে আমাদের মধ্যে কি অসীম শক্তি আছে। আমাদেরকে ছোট থেকে বলে দিয়েছে এর দ্বারা এটা হবে না, ও এটা পারে না। কিন্তু আমরা যদি নিজেকে একটু নীরবে রেখে ভাবি সত্যি কি আমার দ্বারা এটা হবে না, উত্তর কিন্তু আসবে না, ওরা সব ভুল, তুমি পারবে, তোমার ভেতরে সমস্ত শক্তি আছে, তুমি জেগে তো ওঠো। তাহলে এই ভাবনা ভাবার জন্য নীরব একটি স্থান চাই। নীরবতাকে অনুভব করতে হয়। শক্তি তো কখনোই দেখা যায় না। তাই আমরা আজকে কিভাবে নীরবতার শক্তি বাড়াবো এবং সাথে সাথে শ্রেষ্ঠ কর্ম কিভাবে আমাদের জীবনরূপী ব্যাংকে আমাদের আত্মার মধ্যে জমা করব, যাতে করে আমরা জন্ম জন্মান্তরের জন্য সে তার ফল পেতে পারি, সুদ আসল সমস্ত কিছু উপভোগ করতে পারি।
এই বক্তব্যটি খুবই গভীর। বর্তমান দেখুন, বাড়িতে হয়তো কেউ বসে আছে, কিন্তু টিভি চলছে, মোবাইল চলছে, তাহলে কি সে নীরবে আছে? সেখানে কি সাইলেন্স আছে? আর সবচেয়ে বড় সাইলেন্স মনে দরকার। মন কিন্তু আমাদের দিনের পর দিন সব সময় কিছু না কিছু বিষয়ে চিন্তাগ্রস্ত, মনের যেন বিশ্রামই নেই। আর সেই চিন্তাগুলো কতটা ভালো সেটা আমরা নিজেরাই জানি। বেশিরভাগ চিন্তা কিন্তু অপ্রয়োজনীয়। তাতে কি হয়, আমাদের মানসিক শক্তির অবক্ষয় হয়, আমাদের আত্মনিয়ন্ত্রণ থাকে না, আমাদের মন বুদ্ধি একসাথে কাজ করতে পারে না। ফলে ভেতরের আওয়াজকে শুনতে গেলে বাইরের আওয়াজ বন্ধ করতে হবে, তেমনি নিজের মনকেও চিন্তামুক্ত রাখতে হবে। এটা তো বলা খুবই সহজ, কিন্তু করাটা একটুখানি ডিফিকাল্ট। কি করতে হবে তার জন্য? অভ্যাস। নিজেকে অন্তত দশ মিনিট পাঁচ মিনিটের জন্য একটু সাইলেন্সে নিয়ে আসা, ধ্যানের মাধ্যমে কোনো ফাঁকা স্থানে গিয়ে নিজের ভেতরের জিনিসকে জানা, দেখি তো আমার মনে কি চলছে, কোনো অপ্রয়োজনীয় জিনিস, কোনো অপ্রয়োজনীয় চিন্তা চলছে না তো। আজকে আমাদের যে ব্রহ্মাকুমারীতে মুরলি চলে, সেখানে বাবা সুন্দর করে সাইলেন্স শক্তির উপরে ব্যাখ্যা দিয়েছেন। সাইলেন্স শক্তি কিংবা নিজের শ্রেষ্ঠ কর্মের শক্তি সঞ্চয় করা ব্যাংক কেবল এখানেই খোলে। এখানে বলতে কোথায় বোঝানো হয়েছে? কারণ স্বয়ং ঈশ্বর আজ এই কলির শেষে সঙ্গম যুগে এসেছেন। তিনি এসে আমাদের এই যে আত্মার ব্যাংকগুলো একদম ডাস্টবিনে ভরে গেছে, জঞ্জালে ভরে গেছে, সেই ব্যাংকে সেই জঞ্জালকে পরিষ্কার করে কর্মের শ্রেষ্ঠ কর্মের শক্তি আর নীরবতার শক্তি, যেটা গভীর পাওয়ার, যেখান থেকে সৃষ্টি হয়, তখনই আপনি কোনো কিছু সৃজন করতে পারবেন, সৃষ্টি করতে পারবেন, যতক্ষণ না আপনি নীরবে কিছু চিন্তা করছেন। অন্য কোনো জন্মে জমা করার ব্যাংক নেই। বাবা বলছেন এই কাজ শুধু এই সঙ্গম যুগেই করা যায়, তাতে সত্যযুগ প্রাপ্ত করা যায় আর আমাদের একুশ জন্মের শ্রেষ্ঠত্ব লাভ করা যায়। এখন যদি জমা না করছো তারপর তো ব্যাংকে থাকবেই না, তাহলে কোথায় জমা, ব্যাংকই থাকবে না, তাহলে ব্যাংক না থাকলে আমরা কোথায় টাকা পয়সা জমা করব। তাই আমাদের সাইলেন্সের শক্তি, শ্রেষ্ঠ কর্মের শক্তি জমা করার কোনো ব্যাংকই থাকবে না।
তখন শুধু খরচ, এখন শুধু জমা করার সময়। তাই যিনারা জানেন না বা যিনারা জানেন, প্রচুর পরিমাণে সাইলেন্সের শক্তি, শ্রেষ্ঠ কর্মের শক্তি জমা করুন। উপায় কি? একটু আগে আমি বললাম যে মেডিটেশন, ধ্যান, অল্প সময়ের জন্য ধ্যানের অভ্যেস করুন। ধ্যান হলো মন আর বুদ্ধিকে একসাথে কাজে লাগানো। কিছু সময়ের জন্য ফোনে সুইচ অফ করুন, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন, আপনার মস্তিষ্ককে বিশ্রাম দিন, একটু প্রকৃতিতে ঘুরুন, প্রকৃতি দেখুন, প্রকৃতি কত শান্ত। একটু ভোরের দিকে উঠে দেখবেন প্রকৃতিতে কত মধুরতা আছে। এই প্রকৃতিও আপনাকে কত কিছু দিচ্ছে। একটু সমাজ থেকে, পরিবার থেকে নিজেকে আলাদা করে শুধু আমি, আমির মধ্যে একটু ডুবে থাকুন, একাকিত্ব হয়ে একটুখানি সময় কাটান, দেখবেন আপনি কতটা সমাধান মুক্ত হচ্ছেন। গভীরভাবে শুনুন। আমরা তো শোনার আগেই বলার চেষ্টা করি, কিন্তু না, আগে শুনতে হবে, তাতে মনোযোগ বাড়ে। এইভাবে অপ্রয়োজনীয় কাজ, অপ্রয়োজনীয় কথা বলা, হ্যাঁ, ভেতরের শান্তিকে নষ্ট করে। তাই একটু না বলতে শেখা, একটু নিজেকে সরিয়ে রাখা, আর সব সময় মাইন্ডফুল ওয়ার্ক, যে কাজ করব সেই কাজ অত্যন্ত মনোযোগ সহকারে করব। আমরা এখন সবাই মাল্টি ওয়ার্ক করি, টিভি দেখে যাচ্ছি, মোবাইল দেখে যাচ্ছি, খাবার খাচ্ছি, আবার ল্যাপটপে কাজ করে যাচ্ছি, কাউকে টাইপ করে যাচ্ছি। এই মাল্টিপল ওয়ার্ক করতে গিয়ে আমাদের মনগুলো আজকে অধৈর্য হয়ে গেছে, অস্থিরতায় ভুগছে। ফলে আমাদের একটা কাজ এক জায়গায় মনোযোগ দিয়ে করতে হবে। এর উপকারিতা জানেন? ভীষণ উপকারিতা। মানসিক স্পষ্টতা আসে, আপনি আপনার মনের শান্তিটাও পাবেন, স্থিরতাটাও পাবেন, সাথে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে আপনি পারবেন। আপনার আবেগগুলো নিয়ন্ত্রিত হয়ে যাবে, যে কোনো পরিস্থিতি আপনি প্রতিক্রিয়া করতে পারবেন, কিন্তু সময় অনুসারে, সিচুয়েশান অনুসারে। আপনার ভেতরে সৃজনশীলতার শক্তি বৃদ্ধি পাবে, নতুন কিছু ধারণা, নতুন কিছু সৃষ্টিকে আপনার ভেতরে জাগ্রত হবে। মানসিক চাপ তো হ্রাস হবেই এবং মানসিক শান্তিগুলি বৃদ্ধি পাবে। এই শক্তিগুলো যারা অর্জন করতে পারে তারা জীবনের প্রকৃত আনন্দ অনুভব করে। হ্যাঁ, সুখ শান্তিকে বাজারে কেনা যায় না, আনন্দকেও কেনা যায় না। তাই সুখ শান্তি অন্তরের জিনিস, অনুভবের জিনিস, অনুভব করুন।